এই মুরব্বী একটু তাকান, কি নাম আপনার?
লিয়াকত।
লিয়াকত। কোন গ্রাম বাড়ি? এই যে এই বাড়ি? আচ্ছা, ধান কি বুনিছেন?
ভাই ধান বুঝতে তো রোগ
এখন বিলি কি কি মাছ আছে?
মাছ তো মাছ নেই করে চলে, আর মেলা এখানে পুঁটি তেলা
মাছ নেই তাই না?
মাছ কম।
না থাকার কারণ কি কোন দে?
কারণ তো মানুষ এবার মাছ কমে, গেট ভালো না তো, রোদ নাই কোনো, মাছ আনতে পারবে
আর একটা সমস্যা আছে, আপনারও দোষ আছে।
কোনটা
মাছ না থাকার ফলে আপনিও দোষী, জানেন এটা?
হয়
কেন, কি কারণ বলেন তো?
আছে কোন কারণ
বলেন একটা কারণ বলেন, ধরতে পারেননি কেন কারণটা?
না।
আপনি যে জালটা পাতেন, এই যে চায়না জাল, এটা অবৈধ জানেন?
অবৈধ তাই তো ই বাজাচ্ছি ওই মানে ওই পুলিশ বাদ না তো কি করে
গুলি শামুক, গুলি শামুক কি ওর মধ্যে বাঁধে নাই?
ভাই তো বললো
তা আপনি কি গুলি শামুক বাঁধান?
না, আগে বাদাই আগে বাদিছি আমরা তো আপনার এই যে আসে থাকে এত মাছ টাছ নাই, মাছ বাদে না সত্যি সত্যি ভাই।
তা সে আপনি শামুক বাঁধায় কি খাবেন? আজ তো ওই যে বিলির মধ্যে দিয়ে ঘুরতেছে আর খাচ্ছে।
আমি বুঝলো সব আটকা দিচ্ছে, সব আটকা দিচ্ছে আর আর
তাহলে এই মাছ, দেশি মাছ শেষ হয়ে যাওয়ার কারণ নে আপনিও দায়ী, আপনি জানেন এটা?
এ তো আমার না, এ তো এখন ওই গাছ করতেছে, এখন এই করে কাটিছে, আমার না,
না, এটা আপনার না,
আমি ভাবছি না, কারণ আমার
না আপনি পাতেনও না, ও আমরা জানি। ও যাকে কাছে থাকে এরা পাতে না, বুঝছেন? এরা ওই নিজে ওই জালে কিনে ওই জালের মধ্যে ঢুকে বসে থাকে।
কাটিছে ভাই। এত মেলা আগের এখন তো কিনা যায় না, আমার গেট ফেট সব নষ্ট, আমাদের গেট ফেট সব নষ্ট, এখন তো মাছ নাই,
হ্যাঁ, মাছ থাকবে কি রে?
নাই, পানি
আপনারা এই যে মাছগুলো শেষ করে দিয়ে যাচ্ছেন, আগামী আপনার নাতিপুতিরা কি আপনার ছেলেরা আগামীতে আর বাগে পাবে না, সব শেষ।
এটা ঠিক আছে, কিন্তু তো আর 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 এ চলবে না। মাছ নিয়ে তো খালি খেলতে আদি কিনে খিলাম,
হ্যাঁ,
মাছ তো নাই, খালি খেলি
না, এখন তো এই যে মনে করেন যে আপনারা তো এই মাছগুলো শেষ করে ফেলাইছেন, এখন আপনাকে প্রায়শ্চিত্ত কি কন? আপনারা যে মাছগুলো শেষ করে ফেলাই দিলেন, আপনাদের তো একটা প্রায়শ্চিত্ত, আপনারা শেষ করে দিয়ে চলে যাচ্ছেন সব। মানে আগামী প্রজন্ম খাবে কি, তাদের জন্য কি রেখে যাবেন?
থাকা যাবে না,
না, যা শেষ করেছেন এগুলো ফেরত দেবেন না? এগুলো ফেরত দিয়ে যেতে হবে তো, তো আপনি অভিশপ্ত হয়ে যাবেন। আপনার নাতিপুতি আপনারা গালাগালি দেবে, কবে দাদা এই অবৈধ জাল দিয়ে সব শেষ করে দিয়ে গেছে, আমাকে যেন কিছু থুয়ে যায়নি।
হয়
এগুলো কবে না আপনার নাতিপুতিরা?
বর্তমান তারা কোন বার হয়েছে, বর্তমান আর এক বার হয়েছে লাইট
হ্যাঁ, লাইট আছে এলাকায়?
ওই যে ওই এলাকার ও আমার এলাকায়
কোন এলাকায়? ওই বিলি নাম বলতে পারবেন?
না, ওরাই পা দিয়ে রাতে
মাজায় দড়ি দিয়ে বাইন্ধে নিয়ে যাব, নাম কোন দি?
না ও ভাই, ওই এলাকায় তো আমরাও তো তাই না, ওই এলাকায় ওরা মাছ মারতে গিয়ে না।
না, এই যে ইলেকট্রিক শক দিয়ে মাছ মারে, এগুলোর ধরতে হবে।
হ্যাঁ, তো আমি বলি যে ভালো না তো সাথে ক্ষতি
না, আপনিও তো একটা সাধু, আপনি এই যে এটা দিয়ে আকাশ করেছেন, আপনি আবার আর একজনকে জ্ঞান দিচ্ছেন।
আপনার
আপনার নেশা তো আমি জানি কাকা, আপনার নাতির নাতির ওই যেটা পৃথিবীতে আসবে না আগামীতে, আপনার নাতি আছে
আর জাল না না কিনে।
ওই নি? ওই তো, তাহলে ও আসার আগে কিনে, পৃথিবীতে আসার আগে কিনে থুয়ে গেছে, বুঝছেন? তাহলে কি করা যায় কন? আপনার তো একটা শাস্তি আছে। এই যে অবৈধ চায়না জাল, এ তো অনেক ক্ষতি হয়।